মুখ্যমন্ত্রীর সভার খবরের দিকে নজর রাখবো। মুখ্যমন্ত্রীর সভায় নিয়োগের দাবিতে বিক্ষোভের ছবি সামনে এলো। মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখালেন চাকরি প্রার্থীরা। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই, প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ। তারা দু হাজার বাইশে tet উত্তীর্ণ দাবি করছেন বিক্ষোভকারী চাকরি প্রার্থীরা।
আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স ওটা আমরা আলাদা টাকা দিই ওদের পড়াশোনার জন্য, যাতে জেনারেল কাস্টের স্টুডেন্টদের
আমরা সেই বাইশ সাল থেকে ঝুলে আছি, আমরা আর পারছি না। পরীক্ষা দু মাস আগে আমার মা মারা গেছে। আজকে বড্ড
পাঁচ কোটি কাপড় তৈরি করেন আমাদের তাঁতিরা এবং আমাদের সেলফ হেল্প গ্রুপ।
পূর্ব বর্ধমান জেলা থেকে এসেছি। আমরা দু হাজার বাইশ প্রাথমিক tet পাস। আমাদের দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত হয়ে আছি। আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদের দাবিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মাননীয় দৃষ্টি আকর্ষণের জন্য। অবিলম্বে আমাদের প্রাথমিক শিক্ষকের যেন পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ হয়।
নিজে হাতে, কিন্তু পুলিশ আমাদেরকে দিতে দেয়নি এবং উনি ওনার কাছে পুলিশের মারফতে পাঠানো হয়েছে যাতে ওনার কাছে যাই, এইটাই আশা রাখছি।
আমরা বিগত তিন বছর ধরে বঞ্চিত বাইশ tet উত্তীর্ণ চাকরি প্রার্থী। আমরা আমাদের নিয়োগের দাবি নিয়ে মূলত আজকে আমরা উপস্থিত হয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমরা ওনাকে একটাই অনুরোধ করব, অনুরোধ বিনুরোধ করব, আমি ক্যামেরার সামনে হাত জোড়ো করছি যে দয়া করে মুখ্যমন্ত্রী ম্যাডাম আমাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তি দিন, কারণ আমরা তিন বছর ধরে বঞ্চিত এবং হতাশাগ্রস্ত অবস্থায় আছি।
এছাড়াও কিন্তু সেই টাকা আমাদের দেওয়া হয় না। মনে রাখবেন, আমরাই বলেছিলাম।
পরের খবরে, ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী। স্কিল আছে বলেই বাংলা শ্রমিকদের ডাকা হয়, আর জামাই আদর করে ডেকে নিয়ে গিয়ে লাঞ্ছনা। বাংলাতেও দেড় কোটি পরিযায়ী শ্রমিক রয়েছে, আমরা তাদের গায়ে হাত দিই না। বর্ধমানের সভা থেকে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে আরো একবার সরব হতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে যারা বাইরে কাজ করেন, তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে জামাই আদর করে, আর আজ তাদের ভাগ্যে জুটছে লাঞ্ছনা আর বঞ্চনা, অত্যাচার, অনাচার, অনাহার। আমাদের বাংলাতেও কিন্তু দেড় কোটি মানুষ বাইরের আছে। বাংলার ছাত্রছাত্রীদের মেধা, বাংলার শিক্ষক শিক্ষিকাদের মেধা, বাংলার গবেষকদের মেধা সারা বিশ্ব প্রণাম জানায়, সারা বিশ্ব সালাম জানায়। তাই জেনে রাখবেন, কোমরে শিকল বেঁধে গুজরাটের লোকেদের ট্রাম্প তাড়িয়ে দিল আমেরিকান প্রেসিডেন্ট, বাংলার মেধাকে তাড়াতে পারে না। তার কারণ ওদের ছাড়া হার্ভার্ড চলে না, অক্সফোর্ড চলে না, মনে রাখবেন কলম্বিয়া চলে না, ওদের ছাড়া সান ফ্রান্সিসকো চলে না।
নাসা থেকে ভাষা ওরাই আছে। তাই এই পরিযায়ী শ্রমিকদের বলছি ফিরে আসুন।
মধ্যমগ্রাম, বারাসাত, শিলিগুড়ি থেকে এপিক কার্ড বানিয়ে কিংবা আধার কার্ড বানিয়ে তারা অসুবিধার সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। কোথাও কোনো পরিযায়ী শ্রমিক আতঙ্কে নেই। নির্বাচনের ফল বেরোন, বুঝতে পারবেন। আমি আবার চ্যালেঞ্জ করছি, যেদিন একটা বুথে জমানত বাঁচাতে পারবেন পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে বাঙালি বুথে, তারপরে কথা বলবেন। এই সমস্ত বক্তব্য শুনে বাইরের মানুষ হাসছে, বাঙালিরা বলছে আমরা মুখ দেখাতে পারছি না। পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত কোভিডের সময় তো জানা ছিল না, হঠাৎ বাইশ লক্ষের ফিগারটা কে আবিষ্কার করলো? শুধু চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে তো আছে দিল্লিতে, এই বেঙ্গালুরুতে। দিল্লিতে এই মুহূর্তে বাঙালির সংখ্যা একুশ লক্ষের বেশি, প্রায় বাইশ লক্ষ। তার মধ্যে দু লক্ষের বেশি পশ্চিমবঙ্গের ভোটার আছে। কোথাও তো কোনো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় কোনো ব্যাপার স্যাপার তো দেখিনি ওখানে।